দেশের আর্থিক খাত সংস্কারে যুক্তরাষ্ট্রের কাছে সহযোগিতা চাওয়া হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। শনিবার রাজধানীর এনবিআর কার্যালয়ে এক সেমিনারে তিনি একথা জানান। বলেন, বিদেশি সহায়তায় নির্ভর না করে রাজস্ব আদায় বাড়াতে হবে। এ সময় সরকারি অর্থের অপচয় কমানোর আহ্বান জানান অর্থ উপদেষ্টা।
তত বেশি আমাদের জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকাণ্ডকে একটি যাতে
অর্থ আইন নিয়ে আলোচনা সভার আয়োজন করে Bangladesh Civil Service Taxation Association. এতে উঠে আসে নতুন আইন ও রাজস্ব আদায়ের নানা বিষয়।
প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন।
সভায় জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান বলেন, আইন মেনেই রাজস্ব আদায় করা হবে। করদাতাদের জন্য স্বস্তিকর পরিবেশ তৈরি করা হবে। তবে কর আদায়ে জোর দেওয়া যাবে না বলেও হুঁশিয়ার করেন তিনি। বলেন, নতুন বাংলাদেশে সবাইকে স্বচ্ছতার সঙ্গে কাজ করতে হবে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে একটা বিরল সুযোগ হয়েছে, তারা আমাদেরকে একটা ক্লিন স্লেট দিয়েছে। আমরা এই ক্লিন স্লেটে নতুন করে লিখব। আমরা এখন যা কিছু লিখব সেটাই হবে বাংলাদেশের নতুন ইতিহাস। সুতরাং আগে কি করেছি, আগে কিভাবে চলেছি, সম্পূর্ণ কিছু ভুলে গিয়ে যেটা আমাদের করা প্রয়োজন, যেটা আমাদের করা উচিত, সেই কাজটা আমরা প্রপারলি করব।
অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা বলেন, কর ফাঁকি বন্ধ করতে হবে। বিদেশি ঋণে ঝুঁকে না পড়ে নিজস্ব উৎস থেকে অর্থের সংস্থানেও জোর দেন তিনি। তাগিদ দেন সরকারি অর্থের অপচয় কমাতে।
সরকার যেন কোনো রকম অর্থের অপচয় না করে, এটা হলো সবচেয়ে বড় প্রিন্সিপাল। মানে একটা অনেকের ধারণা সরকার ট্যাক্স দেয়, লোকের কাছে ট্যাক্স নেই, তার নানা রকম অনুষ্ঠান উপনুষ্ঠান অনেক রকম যেটা আমরা দেখতে পেয়েছি যে এগুলো আমরা চেষ্টা করবো এগুলো যতটুকু সম্ভব। তার মানে এই নয় যে রাজস্ব করের টার্গেট কমিয়ে দেবো আমরা।
উপদেষ্টা জানান, অর্থনৈতিক সংস্কার নিয়ে মার্কিন ট্রেজারি বিভাগের সঙ্গে বৈঠক করা হবে। সংস্কার কাজে তাদের সহযোগিতা চাওয়া হবে বলেও জানান তিনি।
বেশি আমাদের যেটা দরকার।
Shahid Ahmed, Independent News, Dhaka.